এই একটাই না সব?
এটা এটা
পরিচয় দিয়েন না, পরিচয়।
ওই লঙ্কা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আন্ডারগ্রাউন্ডের কাজ চলছে। আপনারা যারা আমাদের পাইপ ফিটিংয়ের ভিডিও নিয়মিত দেখে থাকেন, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যদি আমাদের পাইপ ভিডিও পাইপিংয়ের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেল ও ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন, দেখতে থাকুন।